প্রিয় শিক্ষার্থীরা, আশা করি যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছে আশা করি সবাই তোমরা ভালো আছো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি বাংলাদেশের পোশাক শিল্প নিয়ে এই রচনাটি আমি তোমাদের সামনে দেখাবো। তো আমি এখানে প্রায় 30টার মতো পয়েন্টস রেডি করেছি। আশা করি তোমরা যদি সবগুলো পয়েন্ট ঠিকঠাকভাবে ব্যাখ্যা করতে পারো অবশ্যই তোমরা ভালো মার্কস নিয়ে আসতে পারবে। তারপরেও তোমরা যদি আরও নিজেরা কোনো পয়েন্ট তৈরি করতে পারো এর সঙ্গে যুক্ত করে লিখতে পারো। তো তোমাদের প্রতি ছোট্ট একটা অনুরোধ রইল, তোমরা যদি Rafiqul Education BD-তে আজকে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি আলোচনা পর্বে চলে যাচ্ছি। তো আমাদের আজকের রচনার বিষয় হলো বাংলাদেশের পোশাক শিল্প। তো প্রথমেই তোমরা কি করবে, মানে সবগুলো পয়েন্ট নোট করে পয়েন্টগুলো মুখস্থ রাখার চেষ্টা করবে, কারণ এখানে 30টার মতো পয়েন্টস আছে। সবগুলো পয়েন্ট যদি মুখস্থ রাখতে পারো তাহলে তোমরা পয়েন্টসগুলো ধরে ধরে ব্যাখ্যা করতে পারো। আসলে ব্যাখ্যা করা এত কঠিন কিছু না। এখানে প্রত্যেকটা পয়েন্টের ব্যাখ্যা যদি তুমি একবার পড়ে রাখো তাহলে তুমি লিখতে পারবে, আমার বিশ্বাস। তো প্রথমেই নাম্বার 1 ভূমিকা দিয়ে তোমরা লিখবে। আমি একটু পড়ে শোনাচ্ছি, কয়েকটা পয়েন্ট আমি পড়ে শোনাবো। বাংলাদেশের পোশাক শিল্প আজ দেশের সবচেয়ে বড় শিল্প খাত। স্বাধীনতার পর দেশে শিল্পায়ন ধীরে ধীরে শুরু হয়, কিন্তু পোশাক শিল্প খুব দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। কম খরচে শ্রম, দক্ষ কর্মী এবং সরকারের সহযোগিতায় এ শিল্প বড় আকার নেয়। বর্তমানে দেশের রপ্তানি আয়ের বড় অংশ পোশাক শিল্প থেকে আসে। লাখ লাখ মানুষ এই শিল্পে কাজ করছে এবং তাদের পরিবার চলে এই শিল্পের উপর নির্ভর করে। তাই বাংলাদেশের অর্থনীতি, সমাজ এবং উন্নয়নে পোশাক শিল্পের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে নাম্বার 2-তে তোমরা পোশাক কি, আসলে পোশাক জিনিসটা কি সেটা তো আগে বোঝাতে হবে। পোশাক হলো মানুষের শরীর ঢাকার জন্য ব্যবহৃত কাপড়। শরীরকে আবহাওয়া থেকে রক্ষা করা, শীত গরম সহ্য করা এবং সামাজিকভাবে গ্রহণযোগ্য থাকা, এসব কারণে মানুষ পোশাক পরে। শার্ট, প্যান্ট, লুঙ্গি, শাড়ি, জ্যাকেট, স্কুল ড্রেস এসবই পোশাকের বিভিন্ন রূপ। বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন জাতি ও আবহাওয়ার কারণে পোশাকের ধরন আলাদা হয়। শুধু পরিধান নয়, পোশাক মানুষের অভ্যাস, সংস্কৃতি, পেশা ও পরিচয়েরও প্রতীক। তো তারপরে 3 নম্বরে লিখবা মানুষের জীবনে পোশাকের চাহিদা। এখানে প্রত্যেকটা পয়েন্ট অনেক সহজ সহজ করে লেখা আছে। আসলে আমি পড়লে ভিডিওটা অনেক লম্বা হবে, যার জন্য আমি পড়ছি না। আমি শুধু পয়েন্টগুলো তোমাদেরকে বুঝিয়ে দিব। মানুষের জীবনে পোশাকের চাহিদা, আমরা কেন পোশাক পরি, কেন কোন প্রয়োজনে আমাদের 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 জীবনে পোশাকের চাহিদা কতটুকু, সে বিষয়গুলো তোমরা এখানে লিখবে। তারপরে নাম্বার 4-এ তোমরা লিখবা পোশাকের গুরুত্ব।
পোশাক কেন আমাদের জীবনে এত প্রয়োজন সে সম্পর্কে। পোশাক শুধু পরিধানের জন্য নয়, এটি মানুষের সৌন্দর্য ও আত্মবিশ্বাসকে প্রভাবিত করে। ভালো ও পরিষ্কার পোশাক মানুষকে গর্বিত অনুভূতি দেয়। তো এই ছিল অনেক সহজ সহজ করে লেখা এগুলো। নাম্বার 5-এ তোমরা লিখবা বাংলাদেশের পোশাক শিল্পের শুরু, মানে বাংলাদেশের পোশাক শিল্পটা কখন থেকে শুরু হয়েছে সে বিষয়ে এখানে অনেক সুন্দর করে লেখা আছে, তোমরা সেটা পড়বে। তারপর নাম্বার 6-এ পোশাক শিল্পের দ্রুত বৃদ্ধি, মানে বাংলাদেশে কিভাবে পোশাক শিল্প অনেক দ্রুত বৃদ্ধি পেল সেই সম্পর্কে এখানে অনেক সুন্দরভাবে লেখা আছে, তোমরা দেখে নিবে। তারপরে 7 নম্বরে বাংলাদেশের বড় বড় পোশাক কারখানা, এখানে আমি অনেকগুলো পোশাক কারখানার নামও উল্লেখ করেছি, তোমরা এগুলো যদি লিখতে পারো তাহলে অবশ্যই ভালো মার্কস ক্যারি করতে পারবে। তো এর সঙ্গে তোমরা যদি আরও যুক্ত করতে পারো আরও কিছু পোশাক কারখানা আছে সেগুলো তোমরা উল্লেখ করতে পারো। এগুলোর মধ্যে আমি যে কয়েকটা নাম উল্লেখ করেছি, Hamim group, Beximco apparels limited, Noman group, Mohammadi group, dragon group, fried group, এই ধরনের আরও কয়েকটা উল্লেখযোগ্য। তো তোমরা এগুলা পড়বা, পড়লে আসলে বুঝতে পারবা যে অনেক সহজ বাংলাদেশে বড় বড় পোশাক কারখানা। তারপরে পোশাক তৈরির প্রক্রিয়া, কিভাবে আসলে কারখানাগুলোতে পোশাক তৈরি হয় সেই বিষয়ে এখানে ছোট্ট করে লেখা আছে, তোমরা একটু দেখবে। 9 নম্বরে তোমরা যেটা লিখবে, পোশাকে ব্যবহৃত কাপড়, মানে পোশাকে ব্যবহৃত কি কি ধরনের কাপড় ব্যবহৃত হয় সে সম্পর্কে এখানে লেখা আছে, তোমরা দেখবে। তারপরে 10 নম্বরে পোশাকের বাজার, মানে পোশাকের বাজারটা কীরকম, কোথায় পোশাক রপ্তানি করা যায় সে সম্পর্কে তোমরা এখানে আরও অনেক লিখতে পারবে। আমি আসলে অল্প অল্প লিখেছি, তোমরা এখানে মানে অ্যাড করবে। এই মানে এগুলা দিয়ে যদি তোমরা গুগলে সার্চ করো তাহলে তোমরা এগুলার পোশাকের বাজার নিয়ে অনেক লেখা পাবে, তো সেখান থেকে তোমরা অ্যাড করতে পারো। তারপরে দেশের 11 নম্বরে দেশের ভিতরে পোশাকের বাজার, মানে আমাদের দেশের ভিতরেও পোশাকের ভালো একটা বাজার আছে সে সম্পর্কে তোমরা লিখতে পারো। এখানে যতটুকু আছে সেখান থেকে তোমরা ধারণা নিয়ে সামনে আরও অ্যাড করবে। তারপরে 12 নম্বরে বিদেশে পোশাক রপ্তানি, এখানে 150টিরও বেশি দেশে পোশাক রপ্তানি করে বাংলাদেশ। তো এগুলার ইউরোপ, আমেরিকা, কানাডা, জাপান সহ সব জায়গায় বাংলাদেশে তৈরি পোশাক বিক্রি হয়। তো এখানে আছে, এগুলাতে আরও তোমরা অ্যাড করবে। তারপরে বিশ্ববাজারে বাংলাদেশের পোশাকের সুনাম, এখানে আমি যতটুকু সম্ভব লিখেছি, তোমরা আরও অ্যাড করবে। 14 নম্বরে বিদেশের চাহিদা, বাংলাদেশের পোশাকের বিদেশের চাহিদা সে সম্পর্কে এখানে লেখা আছে। 15 নম্বরে বৈদেশিক মুদ্রা আয়, আসলে পোশাক রপ্তানি করে বাংলাদেশ অনেক অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে সে সম্পর্কে এখানে লেখা আছে। তারপরে 16 নম্বরে অর্থনীতিতে পোশাক শিল্পের অবদান, আমাদের বাংলাদেশের মোট রপ্তানির 80%-এর মতো আসে পোশাক খাত থেকে।
দেশের জিডিপিতে এই শিল্পের বড় ভূমিকা রয়েছে। এখানে এভাবে আমি অনেক সুন্দর করে অল্প পরিসরে মানে যতটুকু সম্ভব আমি লিখেছি, তোমরা দেখবে। তারপর 17 নম্বরে কর্মসংস্থানে পোশাক শিল্পের ভূমিকা। দেশের 40 থেকে 50 লাখ মানুষ সরাসরি পোশাক কারখানায় সঙ্গে কাজ করে থাকে। পরোক্ষভাবে আরও অনেক মিলিয়ন মানুষ এই খাতের উপর নির্ভরশীল। তারপর 18 নম্বরে তোমরা লিখবা নারীদের কাজে যুক্ত হওয়া, মানে আসলে বাংলাদেশের পোশাক কারখানাগুলোতে নারী শ্রমিক সবচেয়ে বেশি। তোমরা এখান থেকে একটু পরে ধারণা নিবা, অনেক লিখতে পারবে আমার বিশ্বাস। তোমরা যদি পয়েন্টগুলো তোমরা মনে রাখতে পারো তাহলে ধরে রাখতে পারো যে তোমরা অনেক লিখতে পারবে। তারপর 19 নম্বরে শ্রমিকদের জীবনমান। বাংলাদেশে পোশাক শিল্প আসলে শ্রমিকদের জীবনমান খুব একটা ভালো না, তো সেই সম্পর্কে এখানে লেখা আছে, তোমরা পড়বা। তারপরে 20 নম্বরে পোশাক শিল্পে প্রযুক্তির ব্যবহার। পোশাক শিল্পে এখন অনেক অনেক প্রযুক্তির ব্যবহার হয়েছে, যেখানে অনেক শ্রমিক লাগতো, এখন পোশাক শিল্পগুলোতে কম শ্রমিক দিয়ে অনেক পোশাক উৎপন্ন করতে পারে, তো সে বিষয়ে এখানে লেখা আছে, তোমরা পড়বা। 21 নম্বরে পোশাক শিল্পের সুবিধা। বাংলাদেশে পোশাক শিল্প থাকাতে কি সুবিধা হলো সে বিষয়ে এখানে লেখা আছে। পোশাক শিল্পের অসুবিধা, তো পোশাক শিল্পের মধ্যে কি কি অসুবিধা আছে, কি কি সমস্যা আছে সে বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। শ্রমিকদের নিরাপত্তা সমস্যা, এটা একটা বড় সমস্যা বাংলাদেশে। কতদিন পরে পরে শ্রমিকদের অনেক সমস্যা হয় কারখানাগুলোতে, সে বিষয়ে কি কি সমাধান আসতে পারে সে বিষয়গুলো এখানে লিখতে পারো তোমরা। শ্রমিকদের নিরাপত্তা বিষয়ে, তারপরে পরামর্শ কি কি আছে সে বিষয়গুলো এখানে লেখা যেতে পারে। তারপরে 24 নম্বরে কম মজুরি সমস্যা। আসলে মানে পোশাক শিল্প কারখানাগুলোতে শ্রমিকদের মজুরি অনেক কম, তাদেরকে অনেক কম মজুরি দেওয়া হয়, তো সে বিষয়ে এখানে লেখা আছে। তারপরে পরিবেশ দূষণ সমস্যা, আসলে পোশাক শিল্প কারখানাগুলো থেকে অনেক বর্জ্য পদার্থ আসলে আমাদের নদী খাল বিলে ছড়িয়ে পড়ছে, তো এগুলো একটা বিরাট সমস্যা, পরিবেশ দূষণে অনেক বড় সমস্যা তৈরি করে এগুলো। তারপর 26 নম্বরে বাংলাদেশের সমাজে পোশাক শিল্পের অবদান। অনেক সুন্দর করে আমি এই পয়েন্টটা লিখেছি, আমি অনেক ইয়ে হয়েছে আমার লিখতে। এখানে আসলে এই পয়েন্টটা আমি লিখতে একটু ঝামেলায় পড়েছিলাম, তো আমি বিভিন্নভাবে চেষ্টা করছি যে এখানে আরও কি অ্যাড করা যায়, তো তোমরা পড়বা, পড়লে আসলে বুঝতে পারবে। 27 নম্বরে মানুষের সংস্কৃতিতে পোশাকের ভূমিকা। তো এখানে মানুষের সংস্কৃতিতে পোশাকের ভূমিকা কি সে সম্পর্কে লেখা আছে, তোমরা দেখবে। তারপর 28 নম্বরে পোশাক মানুষের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ, এই ভাবনা, তো সেটা লিখবে। আমি খুব অল্প লিখেছি, এটা দিয়ে তুমি অনেক লিখতে পারবে, প্রায় 1-1.5 পৃষ্ঠা লিখতে পারবে। পোশাক মানুষের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ, এই ভাবনা। তারপরে 29 নম্বরে পোশাক শিল্পের উন্নয়নের উপায়, কিভাবে পোশাক শিল্পকে আরও উন্নয়ন করা যায়, উন্নত করা যায় সে বিষয়ে এখানে কিছু পরামর্শ দেওয়া আছে, সে বিষয়ে অনেক সুন্দর লেখা আছে, তোমরা দেখবি। তারপরে 30 নম্বরে সর্বশেষ যেটা উপসংহার, বাংলাদেশের পোশাক শিল্প দেশের অর্থনীতির শক্তি ও গর্ব। কিছু সমস্যা থাকলেও সঠিক পরিকল্পনা ও নিয়ম প্রয়োগের মাধ্যমে এ শিল্পকে আরও ভালো করা সম্ভব। শ্রমিকের নিরাপত্তা, পরিবেশ সুরক্ষা ও প্রযুক্তি উন্নয়ন হলে ভবিষ্যতে বাংলাদেশ বিশ্বের সেরা পোশাক রপ্তানিকারক দেশ হতে পারে। পোশাক শিল্প দেশের উন্নয়নের পথে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের পুরো রচনাটি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের ফ্রেন্ডসদের কাছে ভিডিওটা শেয়ার করবে, যাতে তারা উপকৃত হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে কেমন লাগলো ভিডিওটা, আর তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানালে আমি সেভাবে সামনের দিকে তোমাদের জন্য এগোতে পারবো। তো আজকের মতো এতটুকুই। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।